ষষ্ঠ শ্রেণীর নতুন বই। এটা হচ্ছে চারুপাঠ, অর্থাৎ বাংলা প্রথম। তারপরে এটা হচ্ছে আনন্দ পাঠ, এটা বাংলা প্রথমের সাথে যুক্ত আর কি, পরীক্ষার সময় একসাথে পরীক্ষা হয়। আর এটা হচ্ছে বাংলা ব্যাকরণ ও নির্মিতি, যেটাকে বলা হয় বাংলা দ্বিতীয়। তারপরে এটা হচ্ছে ইংলিশ ফর শর্টে, অর্থাৎ ইংরেজি প্রথম পত্র। আর এটা হচ্ছে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, এটা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র। ওকে, তারপরে এটা হচ্ছে গণিত। আর এটা হচ্ছে ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষা যারা মুসলিম ধর্ম আছে তাদের জন্য ইসলাম শিক্ষা, যারা হিন্দু আছো তাদের জন্য হিন্দু ধর্ম শিক্ষা। তারপরে যারা খ্রিস্টানদের মধ্যে আছো তাদের জন্য খ্রিস্ট ধর্ম শিক্ষা, যারা বৌদ্ধদের মধ্যে আছো তাদের জন্য বৌদ্ধ ধর্ম শিক্ষা। ওকে, তারপরে এটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেটাকে আমরা বলি বা ও বি বলি আর কি সংক্ষেপে। তারপরে এটা হচ্ছে বিজ্ঞান। তারপরে এটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, যেটাকে আমরা বলি আইসিটি, সংক্ষেপে বলি আইসিটি, যেটার পূর্ণরূপ হচ্ছে Information and Communication Technology. Okay, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এরপরে এটা হচ্ছে কর্ম ও জীবনমুখী শিক্ষা। আর এটা হচ্ছে চারু কারুকলা, চারু ও কারুকলা। তারপরে হচ্ছে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য। আচ্ছা, এই তিনটা বই আমি একটু আলাদা করে রাখি, কারণ এই তিনটা বই অনেক স্কুলে হয়তো এখনও পর্যন্ত দেয়নি, হয়তো এবছর দিলে দিতেও পারে, আবার না দিলে নাও দিতে পারে। কোন তিনটা বই দেখো, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, তারপরে হচ্ছে কই শারীরিক শিক্ষা স্বাস্থ্য, এরপরে হচ্ছে চারু কারুকলা। এই যে শারীরিক শিক্ষা স্বাস্থ্য, চারু কারুকলা, এরপরে হচ্ছে কর্ম ও জীবনমুখী শিক্ষা। এই তিনটা বই এখনও অনেক স্কুলে পায়নি। ওকে, তো এই তিনটা বই দিলেও দিতে পারে, না দিলেও না দিতে পারে, তবে এগুলোর কোনো পরীক্ষা হয় না, ঠিক আছে? নাম্বারিং হয় কিন্তু পরীক্ষা হয় না। তারপরে কৃষি শিক্ষা, কৃষি শিক্ষা হচ্ছে মেয়েদের ছেলেদের জন্য, যারা ছেলেরা আছো তোমাদের জন্য হচ্ছে কৃষি শিক্ষা, আর মেয়েদের জন্য হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান। মেয়েদের জন্য অবশ্যই গার্হস্থ্য বিজ্ঞানটা বাধ্যতামূলক, আর ছেলেদের জন্য হচ্ছে কৃষি শিক্ষা, এটা বাধ্যতামূলক। ওকে, আবার মেয়েরা চাইলে গার্হস্থ্য বিজ্ঞান না নিয়ে কৃষি শিক্ষা নিতে পারে, সেটা হচ্ছে যদি স্কুলে দেয় আর কি, স্কুল বা মাদ্রাসার মধ্যে যদি দেয়, তাহলে সেক্ষেত্রে গার্হস্থ্য বিজ্ঞানের পরিবর্তে কৃষি শিক্ষা কিন্তু পড়ায় বা নেওয়া যায়।